গান গান।
আষাঢ় শ্রাবণ মানে না তো ঝড়ো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আলোর তরিতে বেয়ে দিন চলে যায়, আধারে মন জ্বলে তারায় তারায়। আলোর তরিতে বেয়ে দিন চলে যায়, আধারে মন জ্বলে তারায় তারায়। আমার মন কেন শুধু আকুলা, পরশনে যেন কোথা হয়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, জড় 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে। দিও না তো কোনো কিছু, দিও না আমার, সব কিছু পাওয়া হবে পেলে গো তোমায়। দিও না তো কোনো কিছু, দিও না আমায়, সব কিছু পাওয়া হবে পেলে গো তোমায়। চোখের জলেতে বে।